My dear lovely audience, আজকে দেখুন আমরা চলে আসছি আমাদের মাঠে। আজকে আমরা ড্রোন উড়াবো, ড্রোন পাখি দিয়ে আপনাদের সমস্ত ভিউটা দেখাবো মাঠের। সো বন্ধুরা, এই যে আমাদের ড্রোন দেখুন, আমরা এখন ড্রোনটি উঠিয়ে দেব এবং আপনাদেরকে খুব সুন্দরভাবে পুরো ভিউটা দেখাবো। সো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এবং সাথেই থাকুন। সো বন্ধুরা, আপনারা দেখুন আমরা এই যে ড্রোনটা স্টার্ট করে দিয়েছি, এখন আস্তে আস্তে উঠাবো। মাঠে কিন্তু আজকে প্রচুর বাতাস, দেখি আমাদের ড্রোন আস্তে আস্তে উঠবে। ও আপনারা দেখুন মাঠে কি পরিমাণ বাতাস, প্রচুর বাতাস। ড্রোন কিন্তু তার কন্ট্রোল হারিয়ে ফেলছে দেখুন। তারপরে আমরা রিস্ক নিয়ে আজকে উঠিয়ে দেবো ড্রোনটা এবং আপনাদের আজকে এই পুরো মাঠের ভিউটা আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং সাথেই থাকুন। যা ড্রোন পাখি উড়ে যা। সো বন্ধুরা, আমরা অবশেষে ড্রোনটি ল্যান্ড করালাম। আপনারা দেখলেন এতক্ষণ প্রচুর পরিমাণ বাতাসের কারণে ড্রোনটি অনেকক্ষণ পরে ল্যান্ড করতে হলো। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।